এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ বৃহস্পতিবার। এবার প্রতিটি শিক্ষা বোর্ড থেকে আলাদাভাবে ঘোষণা করা হবে ফলাফল। ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে আগামীকাল ১০ জুলাই বৃহস্পতিবার। ফল প্রকাশিত হবে দুপুর ২টায়। এবারের ফলাফল প্রকাশে এসেছে কিছু পরিবর্তন। পূর্বে কেন্দ্রীয়ভাবে ফলাফল ঘোষণা করা হলেও এবার প্রত্যেক শিক্ষা বোর্ড থেকে পৃথকভাবে ফল প্রকাশ করা হবে। এই তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। ফলাফল পাওয়া যাবে তিনটি মাধ্যমে: শিক্ষা বোর্ডগুলোর নিজ নিজ ওয়েবসাইটে, সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠানে এবং 16222 শর্ট কোডে SMS পাঠিয়ে। ফলাফল সংগ্রহে কোনো প্রিন্ট মিডিয়া বা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট ব্যবহারের প্রয়োজন নেই। বোর্ডের নির্ধারিত পোর্টাল থেকেই পরীক্ষার্থী বা প্রতিষ্ঠানকে ফল সংগ্রহ করতে হবে। ফলাফল পুনর্নিরীক্ষণের সময়সূচিও ঘোষণা করা হয়েছে। ১১ থেকে ১৭ জুলাই পর্যন্ত পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। আবেদনের পদ্ধতি পাওয়া যাবে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট ও টেলিটকের নির্দেশনায়। প্রসঙ্গত, এবারের এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছিল ১০ এপ্রিল ২০২৫ তারিখে। মোট পরীক্ষার্থী ছিল ১৯,২৮,৯৭০ জন। ২০২৪ সালের তুলনায় এই সংখ্যা প্রায় ১ লাখ কম। তবে অনুপস্থিতির সংখ্যা ছিল তুলনামূলকভাবে বেশি। প্রথম দিনেই ২৬,৯২৮ জন পরীক্ষার্থী ফরম পূরণ করেও পরীক্ষায় অংশ নেয়নি। এটি শিক্ষা সংশ্লিষ্ট মহলে উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। আপনি দেখছেন PBC Times Bangla। শিক্ষা ব্যবস্থা, পরীক্ষার ফলাফল ও শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে বিস্তারিত খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, ফলো করুন ফেসবুক পেজ আর যুক্ত থাকুন আমাদের আপডেটেড সংবাদে। ইনশাআল্লাহ পরবর্তী বুলেটিনে আবারও দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।